আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট। সর্বশেষ প্রয়োজনীয় তথ্য তো থাকছেই। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ওমানের প্রয়োজনীয় তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে, তার যাতে করে আপনারা প্রবাস জীবনে সুরক্ষিত থাকতে পারেন, আপনার পরিস্থিতির ব্যাপারে, সিদ্ধান্তের ব্যাপারে অনেক অবগত হতে পারেন। সাম্প্রতিক সময় আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, ওমানের বিভিন্ন স্থানে যে অভিযান, এটি তীব্র থেকে তীব্র হয়েছে। বিশেষ করে মাদক বিরোধী অভিযান বৃদ্ধি পেয়েছে। উল্লেখযোগ্য বর্তমান সময় জিসিসির যে নিয়ম, এক দেশ থেকে আরেক দেশে ভিসা ছাড়াই প্রবেশ করা যায়, আর যে কারণে মাদকের যে ব্যবহার এটি বৃদ্ধি পাবে। নিরাপত্তা বাহিনী তৎপর রয়েছে, শুধু ওমান নয় বাকি দেশগুলো তো একই অবস্থায় রয়েছে। এই সকল পরিস্থিতিতে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। মাদকের সাথে যুক্ত হওয়া যাবে না, অবৈধ কার্যক্রম থেকে বিরত থাকতে হবে, অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত ব্যক্তিদের সাথে চলাফেরা করা যাবে না। এতে করে প্রবাস জীবনের বারোটা বেজে যাবে, যা আপনারা অবগত রয়েছেন। ধরার পরে দেশে পাঠিয়ে দেওয়া এবং একেবারেই ব্ল্যাক লিস্টেড করে দেওয়ার মতো ঘটনা লক্ষ্য করা যাচ্ছে সাম্প্রতিক সময়। সর্বশেষ তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে তিনশো তেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপে কিছুটা কমে যাবে রেট এবং অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম ব্যবহার করতে গেলেও এই টাকা রেটে আপনি পার্থক্য দেখতে পাবেন। অবশ্যই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন, সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। একইভাবে আড়াই পার্সেন্ট যুক্ত করার পর যারা রেট ঘোষণা করছে তাদের মাধ্যমে টাকা পাঠালে টাকা রেট সঠিক রয়েছে কিনা এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন। আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁচিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনচল্লিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বিয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও পরিবর্তন যে কোনো সময় আসতে পারে, অবশ্যই কনফার্ম করে নেবেন। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন ইনফরমেশনগুলো আপনি দেখতে পান।